সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আলোচনা করব একটা অনেক বড় সার্কুলার। তো যদি আপনি সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণ জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা সবার বড় একটা সার্কুলার, এখানে ষষ্ঠ গ্রেড থেকে 16তম গ্রেডের একটা সার্কুলার আছে। তো এটা হচ্ছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তো এটা হচ্ছে IDRA। প্রথমে রয়েছে প্রোগ্রামার, ষষ্ঠ গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, বয়স 35। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যে অনার্স পাস করতে হবে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন আইসিটিতে 4 বছর মেয়াদি অনার্স পাস করতে হবে। কোনো সরকারি প্রতিষ্ঠান বা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে 4 বছরের চাকরি থাকতে হবে। উপপরিচালক গ্রেড 7, তো এটা হচ্ছে বেসিক হচ্ছে 29,000 টাকা থেকে 63,000 টাকা, 5 জনকে নেওয়া হবে। তো 4 বছর মেয়াদি যে গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় অনার্স কোর্স করতে হবে এবং 5 বছর মেয়াদি বাস্তব কর্ম অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বীমা সোসাইটি বা ইনস্টিটিউটে ফেলোশিপ অথবা অ্যাসোসিয়েটশিপ অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের পেশাগত দক্ষতা সহ Bangladesh Institute of Chartered Accounts fellowship অথবা অ্যাসোসিয়েটশিপ। সহকারী পরিচালক 5 জন, নবম গ্রেডের চাকরি। এটা হচ্ছে বাণিজ্যে, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান, ব্যবসা, প্রশাসন, ব্যাংকিং, ইন্স্যুরেন্স বিষয়ে 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর বা সমমানের অনার্স পাশ করতে হবে। তারপর রয়েছে কর্মকর্তা 11 গ্রেডের একজনকে নেওয়া হবে। তো 32 বছর বয়স, যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদি অনার্স পাশ করতে হবে। তারপরে আছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 13 গ্রেডের 5 জনকে নেওয়া হবে। তো বয়স 32 বছর, বিজ্ঞানে অনার্স পাশ করতে হবে বিজ্ঞান শাখা থেকে, টাইপে 25, বাংলা ইংরেজি 30 গতি থাকতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হচ্ছে 2টি পোস্ট, 16 গ্রেডের, 32 বছর সর্বোচ্চ বয়স। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণগণ টাইপিং এবং ব্যবহারিক পরীক্ষায় পাশ করলে ভাইবা দিতে পারবেন। তো এখানে হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিজ্ঞপ্তি বিধিমালা অনুযায়ী।
তারপর হচ্ছে বিজ্ঞপ্তির ক্রমিকে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে 20 ফেব্রুয়ারি 2024 তারিখের ওই স্মারক অনুযায়ী আপনারা করবেন। তো আবেদনের জন্য আপনারা idra.teletalk.com.bd ওয়েবসাইটে চলে যাবেন। তো আবেদন শুরু হবে আপনার এখানে আবেদনটা শুরু হবে, এখানে সম্পূর্ণ দেয়া নাই, তো এখানে থেকে আপনারা আবেদন করবেন। আরও যদি কিছু জানতে চান idrateletalk.com.bd website থেকেই পাবেন। তো সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।